আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি একটা বিষয় নিয়ে দেখাচ্ছি যে এই নকশাটা দিয়া কি কাম করা হয়। বলবেন গুরু, এই কামটা কিসের জন্য করা হয়? দেখেন, আপনি একটা মেয়ে মানুষ করছেন ছোট থেকে, কারণ মেয়েটাকে আপনি দেখে শুনে দিবেন, মেয়েটা অন্য ছেলেকে ভালোবাসে। এখন মেয়েটাকে আপনি কিভাবে ফিরিয়ে আনবেন? এই নকশার দ্বারাই ওই মেয়েকে ফেরত আনা যাবে। আপনার ছেলে এক জায়গায় ভালোবাসে, আপনি তাকে ও জায়গায় বিয়ে দিতে চাচ্ছেন না, হুম, তাকে বিচ্ছেদ করা যাবে এই নকশা দিয়া। এই নকশা দিয়া বিচ্ছেদ হয়, আপনার ছেলে ভালোবাসে, তাকে আপনি ফিরায় আনতে পারবেন এই নকশার দ্বারা। এই নকশা কোরআন থেকে নেওয়া কুফরি কালাম। এই নকশার সেই গুণ চব্বিশ ঘন্টায় আপনি ফিরায় আনতে পারবেন। কারণ না কেন, এই নকশা সেই গুণ, এই নকশার গুণ এত বেশি যে কেউ বুঝে উঠতে পারবে না। কোরআন থেকে নেওয়া কুফরি কালাম কালা নামাবে। আপনারা যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন, আমরা আপনার কাম করে দেব।